সপ্তাহে 2 দিন যদি কফিকে তোমরা এইভাবে নিজেদের স্কিনে ব্যবহার করো না বন্ধুরা, স্কিন থেকে ট্যান তো কী জিনিস সেটা ভুলেই যাবে, তার সাথে তোমাদের রিঙ্কেল, ফাইন লাইন্স, বলি রেখার সমস্যা থাকলে সেটা দূর হবে, স্কিন থেকে দাগ দূর হবে, ইনস্ট্যান্ট গ্লো চলে আসবে। আর কোনো বিয়েবাড়ি পার্টি ফাংশনের আগে যদি এই প্যাকটা ইউজ করে যাও তো তোমাদের আর আলাদা করে কোনো হাইলাইটারের প্রয়োজন হবে না বন্ধুরা। এতটাই এফেক্টিভ, এতটাই কার্যকরী, সুন্দর এই ডি ট্যান প্যাক কাম, এটা বলবো instant skin brightening pack, instant glow pack, মানে কি বলবো ঠিক আমি নিজেও ঠিক করতে পারছি না। এই প্যাকটা রেডি করতে দেখো একটা পরিষ্কার বাটিতে আমি ছোটো চামচের 1 চামচ বেসন আর 1 চামচ মতো নিয়ে নিয়েছি চালের গুঁড়ি। দুটোই আমাদের স্কিনকে যেমন ডিপলি এক্সফলিয়েট করে, আমাদের স্কিনকে নরম রাখে, ডেড সেলগুলো আমাদের স্কিন থেকে ইনস্ট্যান্ট সরিয়ে দেয়, স্কিন হোয়াইটেনিংয়ের কাজ করতে এখানে আমি দিয়েছি রাইস ফ্লাওয়ার বা চালের গুঁড়ি। দুটোই কিন্তু দুর্দান্ত কাজ করে একসাথে আমাদের স্কিনে। আরও এফেক্টিভ করার জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ মতোই কফি পাউডার। 2 টাকা পাতার একটা কফি তোমরা কিনে নেবে, দুবার এর রেমেডি তোমরা করতে পারবে। এটাতে আমি মিক্স করছি এখানে মধু। মধু যদি কারোর অসুবিধা থাকে বা মধু যদি তোমাদের কাছে নেই বলে মনে হয়, এখানে তোমরা গ্লিসারিন অ্যাড করতে পারো বা এখানে তোমরা অ্যালোভেরা জেলও অ্যাড করতে পারো। তবে গ্লিসারিন আর মধু দুটোর মধ্যে একটা যদি এখানে ব্যবহার করো, এর কার্যকারিতা আরও বেশি হবে। কারণ মধু আমাদের স্কিন থেকে ট্যান যেমন রিমুভ করে, ব্রণর দাগ দূর করতে সাহায্য করে, স্কিনকে হাইড্রেট রাখে, অ্যান্টি এজিংয়ের কাজ করে। এবার দেখো এর মধ্যে আমি মাঝারি সাইজের একটা আলু ভালো করে গ্রেট করে রেখেছিলাম, সেই রসটা এখানে দিয়ে দিচ্ছি। মানে এখানে 2 থেকে 3 চামচ মতো আলুর রস লাগছে। আলুর রসে থাকে ব্লিচিং প্রপার্টিস, যেটা আমাদের স্কিন থেকে যেমন ট্যান রিমুভ করে, স্কিনকে ফর্সা করতে সাহায্য করে, আর আমাদের স্কিন থেকে ব্রণ মেচে তার মতো জেদি দাগকে দূর করে। এটা ডার্ক সার্কেলের ক্ষেত্রেও কিন্তু ভীষণ ভালো। তো দেখো এই প্যাকটা রেডি করতে আমি কিন্তু কোনো জলের ব্যবহার করছি না বন্ধুরা, এখানে তোমরা আলুর রস দিয়েই কিন্তু এই প্যাকটা রেডি করবে। সব কটাকে খুব ভালো করে মিক্স করে দেখবে যখন এরম থিক কনসিস্টেন্সি হয়ে গিয়েছে, খুব পাতলাও হবে না, খুব মোটাও হবে না, একদম একটা মাঝারি কনসিস্টেন্সি যখন থাকবে দেখবে তখন এই প্যাকটা তোমরা স্কিনে অ্যাপ্লাইয়ের জন্য মনে করবে রেডি হয়ে গেছে। আর বন্ধুরা এটা স্কিনের সাথে সাথে মুখে, মানে মুখের সাথে সাথে ফুল বডিতেও কিন্তু এটা ডিট্যান প্যাক হিসেবে তোমরা অ্যাপ্লাই করতে পারো। এমনকি এটা ছোট বাচ্চাদের স্কিনেও অ্যাপ্লাই করতে পারো। তবে কিন্তু এক্ষেত্রে চালের গুঁড়িটা যেন একদম মার্কেট বেস চালের গুঁড়ি হয়, খুব মিহিদানার হয়। তো দেখো পুরো মুখে এটা আমি অ্যাপ্লাই করে নিচ্ছি, এটা স্নানের আগে করছি। তোমরা চাইলে সন্ধ্যাবেলা, রাত্রিবেলা যখন খুশি এই প্যাকটা অ্যাপ্লাই করতে পারো। পুরো মুখে অ্যাপ্লাই করে এটা আমি চোখের পাতার ওপরেও দিয়ে দিচ্ছি। আর চোখের পাতার ওপর অনেকের দেখবে বয়স হলে ঝুলে যায়, সেক্ষেত্রে কিন্তু অ্যান্টি এজিংয়ের কাজ করে, এটি স্কিনকে টান টান রাখতে সাহায্য করে। আমি এটা 15 থেকে 20 মিনিট মতো স্কিনের মধ্যে রেখেছিলাম, খুব শুকিয়ে গেছে দেখো, দেখলেই বোঝা যাচ্ছে। তারপর দেখো ভিজে টাওয়াল দিয়ে আমি পরিষ্কার করে দেখছি স্কিনটা কতটা ডিপলি ক্লিন হয়েছে, আর স্কিনটা ইনস্ট্যান্ট 2 থেকে 3 শেড পর্যন্ত লাইটেন হয়ে যায়। আমার স্কিনে হয়তো বলবে আমি ফেয়ার স্কিনের তাই বোঝা যাচ্ছে না, কিন্তু হয় এটা তোমরা একবার অন্তত আমার বলা পদ্ধতিতে বা আমার রিকোয়েস্টে করে দেখো, নিজেদের স্কিন থেকে ইনস্ট্যান্ট ট্যান রিমুভ করে গ্লো বাড়াতে, স্কিনকে ব্রাইট করতে, স্কিনকে টাইট করতে আর স্কিনের দাগকে হালকা করতে বন্ধুরা অবশ্যই এই প্যাকটা একবার হলেও ইউজ করে দেখো।